আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। এই যে ভিডিওটা আমি করতেছি, এটা আমাদের বাগেরহাটে যেন আল্লাহর অলির মাজার, যার কবরটা 14 হাতের কবর। আল্লাহ তাকে কত দীর্ঘ লম্বা করেছিল, বড় করেছিল। এই বৃষ্টির ভিতর এসে করেছি, আল্লাহর রহমত পাচ্ছি আশা করি। এখানে আরও সাইট আছে অনেকের মাজার, অনেকের কবর। তাই আপনাদের ভিডিও করে শেয়ার করতেছি দেখানোর জন্য, আপনারা দেখুন। বাগেরহাটে আসলে আমাদের খাজা খানজাহানের মাজার জিয়ারতের পাশাপাশি আল্লাহর অলিদের মাজার জিয়ারত করবেন, অনুরোধ করি। পাশে একটা ছোট মসজিদও আছে, উজুখানা, বাথরুম ব্যবস্থা করেছে এখানে স্থানীয় লোকজন।